হে হে হে, আজকে তুই আর আমি সবটা চুল্লুর বোতল শেষ করে দিমু।
কিরে তুই এখনো ঘুমাইতেছস? এখন তাড়াতাড়ি সোফাতে ওঠ, সোফা নিচটা পরিষ্কার করমু।
সাইড করে মুই চালা।
তোর
আরে আমার সব কয়টা চুল্লুর বোতল দেখে লাইছে, আজকে তো আমার খবর আছে। এইগুলা আমার না।
এখন কাকা চুল্লু।
হুম, আমার চুল্লুর বোতলগুলা সবটা খালি করে দিতাছে। হি হি হি, পর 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 এটার ভিতরে পর। আহ কি গ্রান রে।
এগুলা কই নিয়ে যাস?
ডাস্টবিনে ফালাইতে যাইতেছি। বুদ্ধিটা কিন্তু একে ছিল। এখন কই যায় খামু? ওইখানে চল চল, আজকে তো অনেক মজা করে খামু। নে রাইখা দে। হে হে দিছি রাইখা। আরে শব্দ হইলে কিসের? আরে এন্দে কি পড়তাছে? দে দে জুড়ে দে, আরেকটু আরেকটু। ইয়ে দিতাছি তো, সবটা শক্তি দিয়ে দিতাছি। হ জুড়ে দে, তাহলে এটার ভিতরে পড়বো। আর এটা আজকে আমরা অনেক মজা করে খামু। নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্টে এলাইকা দিও। তোমরা এলাইকা দিলে আমি বুঝে যাবো যে তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে। হে হে, চম্পার নতুন গ্লাস ভাঙ্গে লাইছস, আজকে তো তোর খবর আছে।
কি কি হইলো রে? গ্লাসটা ভাঙছস কি?
আমার মালিকে এটা তোর ভাই ভাঙছে।
আবার মিথ্যা কথা কস।
বুবু এমনি কি কেউ রে মারে? হাতে ব্যথা পাইবা তো। তোরা তোরা দুইটাই এক জাত, থাকবো না তোর সাথে। এখনই চলে যাইতেছি, চলে যেতেছি, আটকাইবি না?
জাগা তুই তোর আটকা মুখে। নে এটা কা।
দূর থাক তোরা।
শুন চাইবে কেমনে রে?
স্কুটি দিয়া যামু।
দাঁড়া, এটা কি তোর?
আমি তো কিনছিলাম, তো স্কুটিটা তো আমার এই, এখন আমি লয়ে যাবো সাথে।
স্কুটি রে আমার, তুই আমারে দিয়ে দিছিলি। তুই তুই নাই তেতে যা।
কি
চাইও নাই তেতে যা, যা বাড়িতে বাইরো।
নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর তোমার মোবাইলে চার্জ কত পার্সেন্ট কমেন্টে বলে দাও। আরে সুন্দরী মাইয়া পড়ে তুই চল। দাঁড়া, এই সুন্দরী শুধু আমার, তোরা দাঁড়া আমি যাইতাছি, চল।
আহ কি মধুর গান রে।
হে কি হইছে তোমার? ওই কথা বলো, কি হইছে তোমার? কথা বলো। এর আবার কি হলো রে?
তাড়াতাড়ি মুখে মুখ লাগায় ফু দেও। দিতে দে আরেকটু আরেকটু। আরে
ভালো হয়ে গেছে।
হেই দূর হালার পালা কামটা করলো কি? তোমরা সাথে যেহেতু দেখা হয়ে গেছে তাহলে চলো আমার বাড়িতে, তোমাকে আজকে ট্রিট দিমু।
না থাক লাগবো না।
আরে দাঁড়াও দাঁড়াও, এমন করতেছো কে? একটু সামনে আমার বাড়ি, আসো আমার সাথে। আরে আসো আসো।
আরে যাবো না। আরে স্যার
আসো আসো আমার সাথে আসো, একটু সামনে আমার বাড়ি আহো। এই তো চলে আইছি, এখানে দাঁড়াও। নেও নেও এখানে বসো। এ তুমি এটাই বসো। দাঁড়াও আমরা খাবার নিয়ে আইতাছি।
আচ্ছা
চল। আজকে যেমনি হোক এগুলোর পড়াইতে হইব। হলুদটা শুধু আমার, এত কিছু বুঝি না, সাদাটা শুধু আমার। এই তো খাবার হয়ে গেছে। এই চামচগুলা না, ওইগুলা দিয়ে অনেক সুন্দর করে খাও। দাঁড়াও আমি বাদ দিতাছি। এই নাও তোমারটা, এই নাও তোমারটা। কিরে আমাগো বাদ কই? হে হে নেও আচার খাও, এগুলো অনেক টেস্টি।
আচ্ছা ঠিক আছে,
তোমাদের জন্য আমার কাছে আরেকটা জিনিস আছে, এই নাও এই আচারটা মিশায় মিশায় খাও।
ঠিক আছে দেও। ও কি মজা রে।
এটা শুধু আমি তোমার লেগে আনছি, বুঝো না কে? হ আমরা তোমাকে লেগে অনেক কিছু আনছি।
তোমরা অনেক ভালো, ধন্যবাদ তোমাদের। তোমাকে লাগে অনেক ভালো ভালো খাবার খাইতে পারতেছি।
তার মানে তোমাদের ভালো লাগতেছে? তোমরা কি সিঙ্গেল?
হো আমরা সিঙ্গেল।
আমার ঘরে পছন্দ হয়?
এখানে পছন্দের কথা এলো কইতে, তোমরা তো আমার ভাইয়ের মতো।
ভাই এটা তুমি কি কইছো? ভাই হইতে যামু কে? এটা কি কইলা?
হে ঠিকই তো বলছি, তোমরা তোমার ভাইয়ের মতোই। তোরা দিয়ে আসলে দুইটা চল জায়গা।
সকাল সকাল বলদ বানায় দিল ধাত। আজকে তো আমার নায়কের মতো লাগতেছে। আরে তোরা দুইটা কাজ ফাঁকি দিতাছস, কাজের সময় ঘুমাইতাছস। স্যার আমি ঘুমাই নাই। আমি কি ভুল দেখছি রে? তাড়াতাড়ি উঠ। আরেকবার যদি দেখি তোরা ঘুমাইতেছস তাহলে তোদের খবর আছে।
এ ভাই এই আচারটার দাম কত? ধুর, কিছু কিনতে চাইলে উপরে দড়িতে টান দেন। আরে প্রথমে এটা চুয়ে দেই তো।
আপনি আচার নিতে চাইলে দুই নম্বরে ক্লিক করে একবার লাস্টেরটা ক্লিক করেন।
এখনই দিতেছি।
আমরা বুঝতে পেরেছি আপনি আচার নিবেন, তো আপনি এখন চার নাম্বার বাটনে ক্লিক করেন।
ঠিক আছে এখনই করতেছি।
আরে
এই দেখি
তাড়াতাড়ি উঠ। ম্যাডাম আসেন আসেন আসেন, এখানে বসেন। এই নেন আপনার আচার, একবার খায় দেখেন। এই আচারটা একবার গেলে বারবার মন চাইবো। দাঁড়ান আমি আপনারে দিতাছি। এই নেন এখন কান দে আমার ম্যাডাম হা করেন, এখন দেখেন এটা কত মজা।
আসলে তো অনেক মজার, দেহ না আমার হাতে খাইতাছি।
খান খান, মজা করে খান। কয়টা দিমু আপু?
চার বোতল।
ঠিক আছে, এনেন আপনার চার বোতল আচার।
ঠিক আছে,
টাটা, আবার আসবেন। চল এখন ঘুমাই গা। নেক্সট বার দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর তোমার মোবাইলে চার্জ কত পার্সেন্ট কমেন্টে বলে দাও।
এই লো, এই ম্যাচটা তো আমি জিতবো। আরে পড়ে গেছে, চল তাড়াতাড়ি। ইয়া ওরে
ও কি মজা রে।
মোটি, ওরে বলদ বানায় ওর সব আচার খায়ালাই। মোটু মোটু, ওই মোটু,
কি হইছে ক?
তাড়াতাড়ি আমাদের সাথে আয়, তোর লাগে গুড নিউজ আছে। তাড়াতাড়ি আয়, ওইখানে দেখ।
দুইটা মেয়ের দাওয়াত খাওয়ান।
না না, পালা করে দেখলে আছে দুইটা মেয়েরে খাওয়াইলে একটা বউ পাওয়া যায়।
আসলে তো তাহলে হ্যাঁ,
হাইয়ো, তুই যদি আমরা দুজনে খাওয়াস তাহলে তোর বিয়ে হইব।
তাই নাকি? তাহলে তো আমি তো করে খাওয়ামু, কোনো সমস্যা নাই।
হই রে, তোরে দেখাইতে নিয়ে আইছি আমরা। ধর তুই খাওয়াবি না, জায়গা চল।
আরে দাঁড়া না, আমি তো একটা চিন্তা করস কে, আয় আমার সাথে।
হি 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 হি।
এখানে যা আছে সব কিছু খা।
ঠিক আছে।
ও ভাই, কষ্ট করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও না প্লিজ, এরকম করো কেন?
আর তোমার মোবাইলে চার্জ কত পার্সেন্ট কমেন্টে বলে দাও।